আপনি একটা বিমানে করে কোথাও যাচ্ছেন, যদি একটা সময় জানতে পারেন যে আপনার ফ্লাইটটি অর্ধ শতাব্দী ধরে চলছে, পৃথিবীর ঘোরতর অ্যাডভেঞ্চার প্রিয় মানুষটিরও এমন ঘটনায় ভ্রু কুঁচকে যাবে। দুই জুলাই উনিশশো পঞ্চান্ন, Pan American flight nine one four New York থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করল। রৌদ্রোজ্জ্বল দিন। বিমানের সাতান্ন জন যাত্রী ফ্লোরিডার প্রাকৃতিক দৃশ্য দেখার আশায় প্রহর গুনছিল। কোনো ঝামেলা ছাড়াই বিমানটি আকাশে উড়ল। তিন ঘন্টা পর অবতরণ করার কথা, কিন্তু নির্দিষ্ট সময় পরও এর কোনো দেখা পাওয়া যায়নি। মায়ামিতে কন্ট্রোল টাওয়ারের রাডার এই বিমানটির কোনো চিহ্ন খুঁজে পায়নি। যখন নিউ ইয়র্কে যোগাযোগ করা হলো, তখন জানা গেল আকাশপথেই হারিয়ে গেছে ফ্লাইট নাইন ওয়ান ফোর। রেডিওর মাধ্যমে পাইলটের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয় এয়ার ট্রাফিক কন্ট্রোলের কর্মকর্তারা। আকাশেই হারিয়ে যায় ফ্লাইটটি। বিমানে থাকা একজন মানুষেরও কোনো সন্ধান পাওয়া যায়নি। তদন্ত শুরু হলো। নিউ ইয়র্ক থেকে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ফ্লোরিডায় পৌঁছতে হয়। একটা ব্যাখ্যা হতে পারে যে বিমানটি তার যাত্রাপথে বিধ্বস্ত হয়েছিল। উদ্ধারকারী দল চিরুনি অভিযানে নামল, কিন্তু কোথাও কিছুর হদিস মিলল না। একষট্টি জন মানুষ যেন একেবারে হাওয়ায় মিলিয়ে গেল। এই কেসটার কখনো সমাধান পাওয়া যায়নি। একটা আনুষ্ঠানিক বিবৃতি দেয়া হয়েছিল, যেখানে বলা হয় বিমানটি বিধ্বস্ত হয়েছিল আর যাত্রীরা সবাই মারা গেছে। প্রকৃতপক্ষে কি ঘটেছিল ফ্লাইট নাইন ওয়ান ফোরের সাথে কেউই বলতে পারেনি। সাঁইত্রিশ বছর পরের কথা, নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই, ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর। কন্ট্রোল টাওয়ারের রাডারে একটি অপরিচিত বিমানের অস্তিত্ব ধরা পড়ে। বিমানের পাইলট তাদের বিমানটি সেখানে অবতরণ করানোর অনুমতি চায়। তারা জানায় তাদের flight number nine one four এবং এই বিমানে চারজন ক্রু সহ সাতান্ন জন যাত্রী রয়েছে এবং বাইশে জুলাই উনিশশো পঞ্চান্ন তারিখে নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। এরপর বিমানটির পাইলট কন্ট্রোল টাওয়ারের কাছে এই বিমানবন্দরের অবস্থান জানতে চায়। কন্ট্রোল টাওয়ার থেকে জানানো হয় এটি ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর আর সময়টা উনিশশো বিরানব্বই সাল, আর তাছাড়া এটি মায়ামি থেকে প্রায় আঠারোশো কিলোমিটার দূরে অবস্থিত। এটা জানার পর পাইলট এবং সহকারী পাইলট খুবই বিস্মিত হন এবং তারা বলতে থাকেন, Oh my God, how is it possible? Control tower বিমানটিকে অবতরণের অনুমতি দেয়। বিমানটি যখন মাটির কাছাকাছি চলে আসে তখন দেখা যায় সেটি একটি চার্টার ডিসি ফোর এয়ারক্রাফট। পাইলটদের কথাবার্তা থেকে বোঝা যাচ্ছিল তারা খুবই অবাক হয়েছেন এখানকার বিমানবন্দর এবং বিমানগুলো।